Hello friends, misti sarasi blog-এ স্বাগত। তো আজকে আমার ডেলি ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে একটু এখানে ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ ভাতটা। তো ভাতটা হয়েই এসছে। আর এখানে একটু চিকেন কষা, আজকে চিকেনটা রান্না করছি অনেকদিন পর, যেহেতু ছেলে খেতে চেয়েছে। তো এখানে আমি নুন হলুদ দিয়ে আলু ভেজে নিয়েছি, তেজপাতা দিয়েছি, নুন আর পেঁয়াজটাকে কুচি করে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি। তো এখন এখানে নুন হলুদ দিয়ে ভাজছি। তো আমার চ্যানেলটা সবাই বেশি করে সাবস্ক্রাইব করো। এক হাতে ক্যামেরা ধরে অনেক কষ্ট করে তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাপোর্টের অত্যন্ত প্রয়োজন আমার। তো এখন আমি এটাকে একটু কিছুক্ষণ ভেজে নেবো। মাংসটাকেও একটু ভেজে নিয়েছি। আমার ছেলে আবার ভেজে ভেজে দিলে মাংস খুব ভালো খায়, তো আমি একটু ভেজেই দিয়েছি। এখন নুন হলুদ একটু সর্ষের তেল দিয়েছি। আর এখানে দেখো আমি একটু কাঁচা লঙ্কা, আর এখানে রসুন, পেঁয়াজ আর জিরার গুঁড়ি, আর এখানটায় রাখা ছিল একটু বিরিয়ানি মশলা, সব কিছু একসাথে এখানে বেটে নিয়েছি। মিক্সিতেও করতে পারতাম, কিন্তু মিক্সির থেকে আমার বেশি শিলনোড়ায় বাটা বেশি ভালো টেস্ট মনে হয়, তার জন্য তোমার দাদাভাই বলে মিক্সিতে করতে। তো আমি ভাবি কি মিক্সির থেকে তোমার এই মানে এখানে বেটে নিলে শিলনোড়ায় বেশি ভালো হয়। তো এটা এখন ওটা মাংসটা একটু ভাজা হয়ে গেলে আমি এই মশলাগুলো এবার দিয়ে দেবো। এগুলো একটু বেটে নিয়ে রেডি করে নিয়েছি, যাতে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে। তাহলে আমার যেহেতু একা একা ভিডিওগুলো করি তো, তাই বুঝতেই পারছো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটু লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি দেখছি অত লাইক হচ্ছে না আমার ভিডিওগুলো, বড় ভিডিওতে ভিউয়ার্স যদি একটু একটু হচ্ছে, কিন্তু লাইক পাচ্ছি না, কেউ কমেন্ট করছো না, শেয়ার করে না, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে একটু বেশি করে তোমরা। এটা আমি এখন মাংসে দেবো। বিরিয়ানি মশলা বেটেছি এর সাথে। তো আমি দেখতে পাচ্ছি মশলাটা এখানে দিয়ে দিয়েছি, এখন নাড়াবো। এখানে যে মশলার জলটা আছে সেটা নিয়ে নিলাম, মশলার জলটাও দিয়ে দেবো, তাতে সুন্দর টেস্ট আসবে। মশলাটা এবার আমি মশলাটা কষাবো। এখানে কেটে রেখেছি টমেটো, একটু পরে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ এটা কষিয়ে নেব। এখানে কাঁচা পাকা লঙ্কা আমি বেটে দিয়েছি, একটু চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো কালারের জন্য। তো আমি দেখো একটু লঙ্কার গুঁড়ি দিয়ে একটু টমেটো কেচাপ দিলাম, যেহেতু আমার ছেলে ঝাল খেতে পারে না, তার জন্য একটু টমেটো কেচাপ দিই। এটাকে এবার নাড়বো। তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দেখাচ্ছি, একটু হয়তো মাঝে মাঝে একটু ইয়ে করছি, করে নিচ্ছি, স্কিপ করে নিচ্ছি, কারণ এক হাতে করছি তো। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখবে আমার। এখানে ভাতের ইয়েটা হয়ে এসছে, ভাতটাকে এবার একটু সরিয়ে দিলাম, ভাতটা উতলে উঠেছে, সিম করে দিয়েছি। দিলাম টমেটো, টমেটো একটু কষিয়ে নেব। এবার সামান্য একটু মশলার জলটা দেবো। মশলা দেওয়া জল দিয়েছি, এবার একটু কষিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি করে সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো। এবার একটু ঢেকে দেবো। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।